আপনারা সবাই অবগত আছেন যে ত্রিপুরা রাজ্যের সবথেকে যে প্রতারণা, যে রোজভ্যালি নামক যে চিটফান্ড কোম্পানি, সেটা 14 লক্ষ মানুষের টাকা তারা আত্মসমর্পণ করে, তারা লুট করে, তারা এই রাজ্য থেকে পালিয়ে গেছে। কিন্তু বর্তমান যে সরকার, বিজেপির নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকার রাজ্যের জনগণকে আশ্বস্ত করেছে যে রোজভ্যালির যে সমস্ত প্রপার্টিগুলো আছে, সেই প্রপার্টিগুলো বিক্রি করে তারা এই রাজ্যের জনগণকে তারা সেই সমস্ত টাকাগুলো ফেরত দেবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে আমাদের রাজ্যের আগরতলা শহরে যে সংস্কৃতির যে পীঠস্থান, যে রবীন্দ্র ভবন জায়গাটা, যে সংলগ্ন যে এলাকাটা, সেখানে রবীন্দ্র ভবন, সুকান্ত একাডেমি এবং বাচ্চাদের যে চিলড্রেন পার্ক, যেটা শুধু ত্রিপুরা রাজ্যের আগরতলা শহরের জনগণ না, সেটা সারা ভারতবর্ষের জনগণ ত্রিপুরা রাজ্যের সেই জায়গাটাকে সংস্কৃতির একটা পীঠস্থান হিসেবে তারা পরিচিতি লাভ করেছে। সেই জায়গাতে একটা রোজভ্যালির একটা বিল্ডিং আছে। সেই বিল্ডিংটাকে আমরা দেখলাম প্রথমে তারা স্মার্ট সিটির একটা ভবন বানিয়েছে, তারপরে দেখলাম সেটার মধ্যে একটা যে আধার কার্ডের যে একটা অফিস বানিয়েছে। তখন আমরা তৃণমূল কংগ্রেস মনে করলাম যে এই রাজ্যের জনগণের স্বার্থে, এই রাজ্যের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য সেই বিল্ডিংটাকে তারা কাজে লাগাচ্ছে। তার জন্য আমরা সরকারকে আমরা এই বিষয়ে আমরা কিছু বলিনি। কিন্তু আমরা লক্ষ্য করলাম হঠাৎ করে তারা প্রবাল কোম্পানির মাধ্যমে তারা গৌতম দেবনাথের কাছে হঠাৎ করে তারা একটা নাইট ক্লাব তারা সেখানে বানিয়ে দিল। এরকম একটা সাংস্কৃতিক পীঠস্থানে কিভাবে নাইট ক্লাব হয়, সেটা আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস আমরা তীব্র থেকে তীব্র আমরা নিন্দা জানাই এবং আমরা চাই অবিলম্বে সেই নাইট ক্লাবটা বন্ধ যেন হয়। কারণ ভবিষ্যৎ প্রজন্ম, তাদের কাছে এই সাংস্কৃতিক পীঠস্থানটাকে আমাদের বাঁচিয়ে রাখা, সেটা আমাদের ত্রিপুরা রাজ্যের জনগণের প্রত্যেকের আমরা দায় আমরা মনে করি, সেটা কর্তব্য। কারণ আগামী প্রজন্ম যখন জানবে যে এই রকম একটা পীঠস্থানকে তারা একটা নাইট ক্লাব, তারা একটা নেশার বাণিজ্যের সেন্টার তারা বানিয়ে ফেলছে, সেটা আমরা কোনোদিন আমরা তৃণমূল কংগ্রেস সেই জায়গাটাতে আমরা নাইট ক্লাব রাখতে দেব না। আমরা আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন রাখবো যে অতি সত্বর সেই নাইট ক্লাবটার জায়গা যেন পরিবর্তন করা হয়।
আচ্ছা, আপনাদের মূল অভিযোগটা কি নাইট ক্লাবটা রবীন্দ্র ভবনের সামনে এটা নিয়ে, না total night club চালু করা এই বিষয়টা নিয়ে?
আমাদের মূল বক্তব্য হয়েছে নাইট ক্লাব এই রবীন্দ্র ভবন সাংস্কৃতিক পীঠস্থানে যেটাতে সুকান্ত একাডেমি এবং চিলড্রেন পার্ক, সেরকম একটা পীঠস্থানে এরকম একটা নাইট ক্লাব কোনো মতেই হয় না। যেহেতু আমাদের রাজ্য এখন আগরতলা শহর স্মার্ট সিটির আন্ডারে পড়ে, হ্যাঁ, সেই রকম যদি নাইট ক্লাব বানাতে হয় সেটা অন্য স্থানে বানানো হোক।
কিন্তু এরকম একটা সাংস্কৃতিক পীঠস্থান আগামী ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা এরকম একটা পীঠস্থানের পাশে একটা নাইট ক্লাব আমরা কোনো মতেই মেনে নেব না।
মানে নাইট ক্লাবের সমর্থনে আপনারা আছেন, কিন্তু
আমরা নাইট ক্লাবের সমর্থনে নয়।
তো
যদি মনে করে, যেহেতু এটা স্মার্ট সিটি, এখন রাজ্যটা আগরতলা শহরটা স্মার্ট সিটি, স্মার্ট সিটিতে অনেক কিছু থাকে, যদি সরকার মনে করে যে নাইট ক্লাব তারা বানাবে, তারা এরকম একটা নেশার একটা বাণিজ্য বানাবে, হ্যাঁ, যদি তারা মনে করে, সেটা সরকারের বিষয়। যদি মনে করে, আমরা, আপনি যেটা বলছেন আপনারা কি সমর্থন করেন? আমরা এরকম কোনো ধরনের আমরা সমর্থন করি না। কিন্তু তারপরে যদি সরকার মনে করে স্মার্ট সিটি আন্ডারে এরকম বানাবে, কিন্তু বানাক, কিন্তু এরকম একটা জায়গাতে যেন না বানায়।
আপনারা সমর্থন না করলে আবার বানাক বলছেন, কথাটা মানে
না, না, আমরা কোনো মতেই সমর্থন করি না এরকম একটা, এটা তো আপনাকে বলছি। আচ্ছা। যদি আমি বলছি সরকার যদি মনে করে যে স্মার্ট সিটির আন্ডারে এই সমস্ত জিনিসগুলো থাকতে লাগে, যেটা বিভিন্ন মেট্রোপলিটন সিটিতেও থাকে, যে এইগুলো থাকতে লাগে, তাই আমরা বানাচ্ছি, হ্যাঁ, কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস তা সেটা কোনোদিনই আমরা মানি না যে ত্রিপুরা রাজ্যের একটা কালচার না, ত্রিপুরা রাজ্যের ইতিহাসে এরকম কোনো সংস্কৃতি ছিল না। আমরা ত্রিপুরা রাজ্যে এরকম ধরনের কোনো জিনিস আমরা চাই না।